নমস্কার, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি দারুণ সুন্দর একটা শপ। যারা ব্যবসা করতে চাইছেন পার্টিকুলারলি কাঁচরাপাড়ার বুকে, তাদের জন্য আদর্শ। এই শপটা কুড়ি ফুটের উপর রোড ফ্রন্ট আছে, কেজিআর পথের উপর আছে, কুড়ি ফুটের উপর রোড ফ্রন্ট আছে। ভিতরে এল প্যাটার্ন আছে, সাতশো স্কোয়ার ফিট মতো আসবে, সাতশো স্কোয়ার ফিট ভিতরের মাপ হবে। আর যেটা ফ্রন্টে যেটা কুড়ি ফুট মুখ দিয়ে মুখ দিয়ে একদম সুন্দর করে দেখুন যে জায়গাটা রয়েছে, এটা কিন্তু পাঁচশো স্কোয়ার ফিট মতো হবে। আর এল প্যাটার্নে ওখানে হবে দুশো স্কোয়ার ফিট মতো। আর এর পিছনে কিন্তু আপনার টয়লেটের ব্যবস্থা আছে। যারা এখানের শপে বা কোনো ছোটোখাটো শপিং মল করবেন তাদের জন্য একদম আদর্শ জায়গা, একদম কেজিআর পথের উপর আছে এবং কুড়ি ফুট রোড ফ্রন্ট দিয়ে। অতএব এই জায়গার জন্য কিন্তু আপনারা ইমিডিয়েট আসতে পারেন। একদম সাজানো গোছানো, দারুণ সুন্দরভাবে একদম শপিং মল করবার জন্য একদম আদর্শ জায়গা। কাঁচরাপাড়া স্টেশন কিন্তু এখান থেকে জাস্ট পাঁচ মিনিটের ডিস্টেন্সে আছে। এখানে সব সময়ের জন্য অটো টোটো অ্যাভেলেবেল। আপনি পাঁচ মিনিটে কাঁচরাপাড়া রেলওয়ে স্টেশনে পৌঁছে যাবেন। কেজিআর পথের উপর আছে। আর এই এরিয়ার মধ্যে কাঁচরাপাড়া, কল্যাণী, হালিশহর, নৈহাটি, এই এরিয়ার মধ্যে সব থেকে কমিউনিকেটিং যে রাস্তাটা সেটাই হচ্ছে কেজিআর পথ। অতএব দেরি না করে এই রাস্তার উপর এই রকম প্রপার্টির জন্য আপনারা কিন্তু ইমিডিয়েট ইমিডিয়েট কল করুন, কন্ট্যাক্ট করুন আমাদের নাম্বারে eight five eight three eight one nine one two two. Contact করুন আমাদের নাম্বারে eight five eight three eight one nine one two two. আর একটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. সাতশো স্কোয়ার ফিট এই শপ। যারা আপনারা এই শপটা দেখতে চাইছেন তারা আমাদের নাম্বারে কল করবেন। আমরা কিন্তু একটা দেখানোর জন্য ভিজিটিং ফি নেই, সেটা কিন্তু ফাইভ হান্ড্রেড রুপিস। আর যারা চাইছেন যে এই প্রপার্টিটা নেবেন, প্রপার্টি ডিলের সময় কিন্তু আমরা আপনার থেকে এই রেন্টের ব্যাপারে ONE month রেন্টাল আপনার থেকে নেব, ONE month রেন্টাল। আপনি চাইলে পাঁচ বছর থেকে পনেরো বছর, বিশ বছর পর্যন্ত এগ্রিমেন্ট করা যাবে। লং টার্ম এগ্রিমেন্ট করার জন্য মালিককে আমরা রেডি করাবো। সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিজনেসটা একদম ফলপ্রসূ হবে। আপনি অনেক দিন ধরে বিজনেসটার জন্য একটা স্পেস পেয়ে যাবেন, জায়গা পেয়ে যাবেন। যারা ভালো শোরুম, অফিস, দোকান অথবা অন্য কিছু করতে চাইছেন যেগুলো বিজনেস পারপাস ইউজ হওয়ার জন্য, তাদের জন্য এই জায়গাটা একদম আদর্শ জায়গা। তবে তার আগে বলে রাখি, এখানে রেন্টটা কী আছে, মালিকের আস্কিং যে রেন্ট আছে সেটা রয়েছে কিন্তু এখানে total hundred rupees per square feet, hundred rupees per square feet. সাতশো স্কোয়ার ফিটের এই যে যে দোকানটা, এর রেন্ট মালিকের আস্কিং আছে সত্তর হাজার টাকা টোটাল। এবার আপনি এসে মালিকের সঙ্গে কথা বলবেন, যেটা যা নেগোসিয়েশন হবে সেটা আপনি এবং মালিকের মধ্যে হবে, যিনি দোকান নিচ্ছেন এবং যিনি দোকান দিচ্ছেন। অতএব ইমিডিয়েট আপনারা কন্ট্যাক্ট করুন আমাদের নাম্বারে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আমাদের আরেকটা number nine four seven seven nine five five nine eight eight. আবার আপনাদেরকে বলে দেখি, আমাদের আমাদের ভিজিটিং ফি আছে ফাইভ হান্ড্রেড রুপিস। এটা কিন্তু Non-refundable, এটা অ্যাডজাস্টেবল। যখন আপনি ONE month যখন দোকানটা আপনি নেবেন, আপনি ওয়ান মান্থের যে ফিটা আপনার থেকে নেব তার সঙ্গে শুধু অ্যাডজাস্টেবল হবে। আপনারা আসুন, একদিন দুদিন বা তিন দিন দেখুন, আমরা অবশ্যই আপনাদেরকে সবগুলো ভিজিট করাবো। অতএব দেরি না করে যারা কাঁচরাপাড়ার বুকে ভালো কমার্শিয়াল স্পেসে সুন্দর দোকান, এটা শোরুম হতে পারে, জুয়েলারি শপ হতে পারে, কাঠের দোকান হতে পারে, আপনি যে ডিফারেন্ট ডিফারেন্ট যে বিজনেস আপনাদের আছে সেগুলো আপনারা করতে পারেন। ফ্রন্টে শাটার রয়েছে দুটো, এবার এটার কিন্তু ব্যাকেও কিন্তু আপনার শাটার রয়েছে, আপনি পিছনের দিকে টয়লেটের জায়গাটাও পাবেন। অতএব আপনাদের এমপ্লয়িরা কিন্তু নিশ্চিন্তে কিন্তু এই জায়গাটা কিন্তু ইউজ করতে পারবে। অতএব কাঁচরাপাড়ার বুকে ভালো জায়গা, ভালো জায়গায় রেন্টাল পজিশানে যে কোনো কোম্পানির শোরুম বা যে কোনো দোকানের জন্য এটা কিন্তু আদর্শ জায়গা। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন। এখান থেকে সমস্ত কমিউনিকেশান দারুণ এবং দোকানের যে ফ্রন্টেজ সেটাও কিন্তু কুড়ি ফুট বা তার বেশি হবে। অতএব ইমিডিয়েট আসুন, দেরি করবেন না। আমাদের যে নাম্বার আপনার স্ক্রিনে দেখছেন ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আসুন। আর যারা আমাদের ডিরেক্ট ফোনে পাচ্ছেন না, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। সবাই ভালো থাকুন। আর এখন পর্যন্ত অনেকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেন তাহলে আমাদের চ্যানেলেরও গ্রো হয় এবং আমরাও খুব আনন্দ পাই। আমাদেরকে লাইক করুন, শেয়ার করুন। আপনার ভিডিও লাইক এবং শেয়ার আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে কিন্তু অনেক বেশি অনুপ্রাণিত করবে, তাদের দরকারটা মেটাবে। যাই হোক গাইজ, আজকে এই পর্যন্তই রাখি। এই শপের জন্য বা অন্যান্য প্রপার্টির জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন। Have a nice day. Bye.